আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূরানী কায়দার শেষ পর্ব, শেষ ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, খজের খি, লাম জবর লা, বা খিলা, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম। নুন সাকিনের পরে বা থাকার কারণে আমাদেরকে গুন্নার সহিত ছোট্ট মিম পড়তে হবে, গুন্নার সহিত ছোট্ট মিম পড়তে হবে। লা ইউম ইউম বাযান্না, বা জবর বা, জাল নুন জবর জান, নুন জবর না, ওয়াজিব গুন্না। লা ইউম বাযান্না, মিম মিম জের মিম, এই মিমকে এই জায়গায় ছোট্ট মিমের সাথে পড়তে হবে গুন্নার সহিত। কেন? নুন সাকিনের পরে বা হরফ থাকার কারণে। মিম বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি। এই জায়গায় নুন সাকিনের পরে বাসার কারণে আমরা কি করব? এই জায়গায় গুন্নার সহিত ছোট্ট মিম পড়ব। এটাকে বলা হয় ইকলাবের হরফ। নুন সাকিনের এবং তানবিনের পরে ইকলাবের হরফ বা আসলে ওই জায়গায় নুন সাকিন থাকলে নুন সাকিনকে গুন্নার সহিত ছোট্ট মিম পড়তে হয়, তানবিন থাকলে তানবিনকে গুন্নার সহিত ছোট্ট মিম পড়তে হয়। মিম বা ইয়া জবর বাই, নুন সজ্জের নিস, মিম বাইনিস, সতলাম পেশ সুল বা জের বি, সুল বি, লাম জবর লা, নুন সিন জবর নাস, লা নাস, ফা জবর ফা, আইন মিম দুই জবর আম। কারণ তানবিনের পরে বা আছে, হ্যাঁ, তানবিনের পরে বা কি করতে হবে? গুন্নার সহিত ছোট্ট মিম পড়তে হবে, গুন্নার সহিত ছোট্ট মিম পড়তে হবে। লানাস ফাআম, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, ওয়াজিব গুন্না, সজ্জের সি, ইয়া জবর ইয়া, তা জের তি, বিন নাসিয়াতি, বা জের বি, জাল মিম জবর জাম, ইকলাব গুন্না, বা জের বি, হামিম জের হিম, বিযাম বিহিম, মিম পেশ মু, তো হা জবর তো, হা জবর হা, র জবর র, তামিম দুই জের তিম, মুতাহহারাতিম।